আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। নাচটি কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমার কাছে ভিডিওটা ছিল না, আজকে আমি ভিডিওটি সংগ্রহ করেছি, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি নাচ কোথায় শিখেছো? ও বলে যে ম্যাডাম কোথাও শিখিনি, তাছাড়া আমাদের বাড়িতে ফোন টিভি কোনোটাই নেই। আমি তো এ কথা শুনে পুরাই অবাক, এটা কিভাবে সম্ভব? ফোন টিভি বা কোনো মানুষের সহযোগিতা ছাড়াই কিভাবে এত সুন্দর করে নাচ করতে পারে একজন? কতটা ট্যালেন্ট হলে এভাবে নাচ করা সম্ভব? আমি জানি ও অনেক মেধাবী, কিন্তু ও যে নাচে এত পারদর্শী সেটা জানতাম না। তবে ও এটা প্রমাণ করেছে যে ইচ্ছা শক্তি থাকলে জীবনে সবই সম্ভব, পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। তবে মন মানসিকতা অবশ্যই সৎ থাকতে হবে, সেই সাথে কঠোর পরিশ্রম। আমরা মানুষের ভালো কিছু করা দেখলে জ্বলি, কিন্তু এই ভালো কিছু করার পিছনে যে কতটা তাকে পরিশ্রম করতে হয়েছে, কতটা ত্যাগ স্বীকার করতে হয়েছে, সেই শুধু ভালো জানে। আমরা বাঙালি জাতি পরিশ্রম ছাড়াই অনেক কিছু অর্জন করতে চাই, যেটা আসলে আদৌ সম্ভব নয়। আমরা নিজেরাও ভালো কিছু অর্জন করতে পারি না, আবার কেউ যদি করে সেটাও সহ্য করতে পারি না। এজন্য আমরা সারা জীবন মানুষকে স্যালুট করে যাই, কারণ আমরা তো কাজকে সম্মান করতে জানি না। মানুষ কি বলবে এই কাজ করলে, সবসময় এটা ভেবেই আমরা সময়গুলো পার করে যাচ্ছি, আর শেষে এসে শুধু আফসোস আর আফসোস। যাই হোক, বলতে বলতে অনেক কথাই হলো। মানুষের কথায় কান না দিয়ে নিজের গতিতে চলো, তাহলে জীবনে ভালো কিছু অর্জন করা সম্ভব হবে। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা টিকটক আইডি থেকে দেখবেন টিকটক আইডিটিও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।